আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নারীদের গোঁফ গজালে তুলা ফেলা যাবে কিনা। তো চলুন আমরা জেনে নিই। অনেকে প্রশ্ন করেন, নারীদের চেহারায় অনেক সময় স্বাভাবিকের চেয়ে বেশি লোম গজায়, যা দেখতে ছেলেদের গোঁফ দাড়ির মতো দেখা যায়। এরকম গোঁফ দাড়ি তুলে ফেলা যাবে কিনা? উত্তর হলো, নারীদের চেহারায় এরকম অতিরিক্ত লোম বা গোঁফ দাড়ি গজালে তা তুলে ফেলা জায়েজ এবং উত্তম। নারীদের ভ্রু ছাড়া চেহারার অন্যান্য লোম এবং শরীরের অন্যান্য অঙ্গের যে কোনো রকম লোম তুলে ফেলা জায়েজ। বিশেষত শরীরের স্বাভাবিক সৌন্দর্য নষ্ট করে এমন লোম অপসারণ করা জায়েজ এবং উত্তম। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন যে নারীর দাড়ি, গোঁফ বা থুতনিতে লোম গজালে তা অপসারণ করা হারাম নয়, বরং মুস্তাহাব। ফাতহুল বারী। প্রসিদ্ধ হানাফি ফকিহ ইবনে আবিদিন সামি রহমতুল্লাহ আলাইহি তাবিউল মাহারামিন গ্রন্থে থেকে উদ্ধৃত করেন যে কোনো নারীর দাড়ি বা গোঁফ গজালে তা অপসারণ করা হারাম নয় এবং মুস্তাহাব। রদ্দুল মুখতার। নারীদের ভ্রু তুলে ফেলা বা সরু করা নাজায়েজ। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভ্রু উপরে ফেলা, দাঁতের মাঝে ফাঁক সৃষ্টি করা ইত্যাদি রূপচর্চাকে আল্লাহ সৃষ্টির মধ্যে বিবৃতি গণ্য করে এগুলো যারা করে তাদের অভিশপ্ত বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ এইসব নারীকে লানত করেছেন যারা উল্কি অঙ্কন করে বা করায়, যারা সৌন্দর্যের জন্য ভ্রু উপরে ফেলে এবং দাঁতের মাঝে ফাঁক সৃষ্টি করে। এরা আল্লাহ সৃষ্টিতে বিকৃতি ঘটিয়েছে। সহিহ বুখারী শরীফ। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।